আবারও সংঘাত ছড়িয়ে পড়েছে আজারবাইজান-আর্মেনিয়া সীমান্তে। এতে বেশ কয়েকজন আর্মেনীয় সেনা নিহত এবং বন্দী হয়েছে। দেশটি বলছে, তাদের কিছু সৈন্য মারা গেছে এবং দুটি সামরিক চৌকির নিয়ন্ত্রণ হারিয়েছে। অপরদিকে আজারবাইজান দাবি করেছে, তাদের দুইজন সেনা আহত হয়েছেন। তবে শেষ পর্যন্ত উভয় পক্ষই রাশিয়ার মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে জানা গেছে। আর্মেনিয়া এবং রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এই তথ্য দেয়। তবে আজারবাইজান এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি। গত বছরে বিরোধপূর্ণ ভূখণ্ড নাগোরনো-কারাবাখ অঞ্চল নিয়ে সংঘাতে জড়ায় আজারবাইজান-আর্মেনিয়া। সেই লড়াইয়ে ৬,০০০ মানুষ প্রাণ হারায়। আর্মেনিয়া প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তাদের সিনিউক প্রদেশের সেনাঘাঁটিতে আজেরি বাহিনী হামলা চালিয়েছে। হামলায় আজারবাইজান ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। এতে অন্তত ৪০ জন সেনা আহত হয়েছে। সেই সঙ্গে দুটি সামরিক চৌকির নিয়ন্ত্রণও হারিয়েছে তারা। হতাহতের পরিমাণ খতিয়ে দেখা হচ্ছে। অপরদিকে আজারবাইজানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, আর্মেনিয়ার সশস্ত্র বাহিনী সীমান্তে বড় ধরনের উস্কানি দেয়। তারা আর্মেনিয়ার সেনাবাহিনীর বিরুদ্ধে কামান হামলার অভিযোগ করে বলেছে, সংঘর্ষে দুই আজেরি সেনা আহত হয়েছে। আজারবাইজানের স্বায়ত্তশাসিত নাখচিভান প্রদেশটি আর্মেনীয় সিনিউক প্রদেশ দ্বারা বিভক্ত। আজারবাইজান এটি দখলে নিতে পারলে আর্মেনিয়াকে আর্টসক থেকে বিচ্ছিন্ন করা সম্ভব হবে। তাই এলাকাটি উভয় পক্ষের জন্যই কৌশলগত দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। গত বছরের বিরোধপূর্ণ নাগোরনো-কারাবাখ অঞ্চল নিয়ে রক্তক্ষয়ী সংঘর্ষে জড়ায় আর্মেনিয়া এবং আজারবাইজান। এরপর গত বছরের নভেম্বরে রাশিয়ার মধ্যস্থতায় এক যুদ্ধবিরতি চুক্তির মাধ্যমে আর্মেনিয়া গত কয়েক দশক ধরে নিয়ন্ত্রণ করে আসা আজেরি উপত্যকা ছেড়ে দিতে সম্মত হলে সেই সংঘাতের অবসান হয়। আর্মেনিয়ার পুঁতে রাখা মাইন বিস্ফোরণে আজারবাইজানের এক নাগরিক নিহত হয়েছে। নাগোরনো-কারাবাখ অঞ্চলে আগধাম এলাকার টাবেলি গ্রামে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। আজারবাইজানের প্রসিকিউটর জেনারেলের কার্যালয় থেকে এক বিবৃতিতে বলা হয়, অবৈধভাবে আর্মেনিয়া যখন আগদাম এলাকাটি নিজের দখলে রেখেছিল, তখন সেখানে তারা এ মাইন পুঁতে রাখে। জমিতে কৃষিকাজ করার সময় ওই ব্যক্তির পা মাইনে পড়লে তা বিস্ফোরিত হয়। ২০২০ সালের নভেম্বরের পর থেকে অন্তত ৩৩ জন আজেরি নাগরিক আর্মেনিয়ায় পুঁতে রাখা মাইন বিস্ফোরণে নিহত হয়েছেন। এর মধ্যে ২৬ জন বেসামরিক নাগরিক এবং বাকি ৭ জন সেনা সদস্য। এছাড়াও ১৩৯ জন আহত হয়েছে। প্রিয় দর্শক, আর্মেনিয়া আজারবাইজান কি আবারও সংঘাতে লিপ্ত হবে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।